সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে। দেখছিলাম মোটা তাজাকরণ উপযোগী বেশ কিছু শুকনো হাড্ডিসার গাভী গরু, আর এগুলো সবগুলো কালেকশন করেছেন আমরা সামনে আতার ভাইকে দেখছি। আজ ছিল ১৩ আগস্ট ২০২৫ বুধবার। আতার ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। ইনশাআল্লাহ আছে।
কয়টা আছে আজকে ভাই?
আজকে ৮টা আছে।
৮টা। গরু তো সব সুস্থ সবল?
সব সুস্থ, সব কিছু দেখে নিয়ে যাবে, হাত পা যা আছে সব দেখে নিয়ে যাবে।
হ্যাঁ, সব দেখে নিয়ে যাবে। আচ্ছা, এই গরুগুলো মোটা তাজার জন্য উপযোগী?
ফ্যাটারিং করা আছে, অল্প খাওয়ালে হবে। এগুলো তো কেউ কনসেপ্ট করাইতে চাইলে কনসেপ্ট করাইতে হবে। ফ্যাটারিং করা আছে, অল্প খাওয়াতে। এগুলো ৭০ দিন টার্গেট, তারও আগে হতে পারে যেভাবে ফ্যাটারিং করা হয়।
৭০ দিন টার্গেট, তারও আগে হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, ৭০ দিন যদি আমরা ধরি, এক গরুতে কত টাকার মতো মেডিসিন মানে খাবার খাওয়াইতে হবে?
দিন ১০০ টাকা, যে মিক্সারটা দেবো দিন ১০০ টাকা করে।
হবে মানে মিক্সচার খাওয়াইলেই হবে?
হ্যাঁ, মিক্সার ছাড়া অন্য কিছু ঘাস খড় খাবে, খালি মিক্সারটা তৈরি করতে হবে ওদের।
হ্যাঁ, ঘাস খড় যেটা আছে সেটা খাবে, আর ১০০ টাকার মিক্সচার।
ঠিক আছে, মিক্সার ১০০ টাকা লাগবে না যদি, হ্যাঁ ১০০ টাকা করে খাবে।
ঘাস খড় যদি সব কিছু কিনে খাওয়ানো যায়, পার গরু কত টাকা করে খাবে? মানে ঘাস খড় মিক্সচার A to Z।
না না, সব মিক্সারটা তো কম খাবে।
হ্যাঁ
মিক্সারটা যেটা দিলাম ১০০ টাকা বাজার কেজি পড়বে, এই ৫০ টাকা কেজি পড়বে না, একসঙ্গে ভাঙতে হবে সব জিনিস।
হ্যাঁ হ্যাঁ,
১২টা আইটেম একসঙ্গে ভাঙে খাওয়া হবে
দিয়ে মোটা তাজা অল্প দিনে সম্ভব।
অল্প দিনে সব।
তার মানে ৭০ দিন যদি হয় তাহলে কত টাকা পড়তেছে গরু?
৭,০০০ খরচ।
৭,০০০ টাকা খরচ।
কিন্তু যে মিক্সারটা খাওয়ালে ৭০ দিনও না যায়, কিন্তু আমি ৭০-৭৫ দিনের প্রজেক্ট ধরি, ৭০ দিনে
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তো এই যে ৭,০০০ টাকা খরচ করে আরও তাদের রাখাল খরচ, এটা সেটা খরচ আরও আছে ধরলাম আমরা ৯,০০০ টাকায় ধরলাম পার গরু।
আচ্ছা, যখন পাটের
তো পার গরুতে তখন কতটুকু করে গোস্ত ধরানো যাবে বলেন তো?
এগুলো ১১০ ১৫, কোনোটা ৩ মনে ধরবে।
১১০ ১৫,
হ্যাঁ, কোনোটা ৩ মনে ধরবে, আসতে পারে।
কোনোটা ৩ মনও আসতে পারে। আচ্ছা, আমরা যদি ১১০ কেজি হিসাব করি তাহলে ১১০ কেজির হিসাব করলে কত করে পড়বে রেট? তখন বিক্রি করা যাবে কত?
তখন ওইটা মাংসের চাহিদাটা বাড়বে আস্তে আস্তে, না হলেও ৬০ প্লাস তো হবেই।
৬০ প্লাস, ৬০ প্লাস হবে। আর এখন পার প্রতি গরু প্রতি কত করে রেট?
দিব একটা রেট দেবো সামাজিক একটা মোটামুটি।
কত সেটা আমরা শুরুতেই জেনে নেই।
শুরুতে জানালে ৪১,৭০০।
৪১,৭০০।
হ্যাঁ,
আর এদিকে ধরলাম ৯,০০০, তার মানে হলো ৫০,০০০। তাহলে বিক্রি করা যেতে পারে ৬৫, ৭০, ৬০ এরকম
৬৫ ৭০, ওদের চর্চার উপর সব যাবে। ৬০-এর নিচে আসবে না, উপরে যাবে।
উপরে যাবে। মানে বাকিটা পরিচর্যা ট্রিটমেন্ট উপরে ডিপেন্ড করতেছে।
উপরে দিব
আচ্ছা, শুধুমাত্র লাভ দেখলেই হবে না, বাকি পরিচর্যা ট্রিটমেন্ট করতে হবে।
না, যে রেটটা দিব এখনো গোটা যদি কাটাই করে দামটা তাও বেশি লাগবে, কিন্তু বেশি লাগলে মাংসটা এ হয়নি, মাংসটা খাস্তা হতে হবে না, খাস্তা হয় না
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখি এখন, আমরা জাস্ট একটা ধারণা নিলাম, এটা যদিও মানে একুরেট 100-এ 100 হবে না, 19-20 হবে কিছুটা, এরকম কিছু নাকি?
এরকম।
আচ্ছা, এটা ১ নাম্বার বলেন আমাদের।
এক নম্বর ৬ দাঁত বয়স, ৬ দাঁত বয়স, ৬ দাঁত।
এটা বয়স ৬ দাঁত, দেশাল, দেশাল গরু, ৬ দাঁত বয়সের।
গরুগুলো ধরে দেড় শিং মাথা সব কিছু দেখেন।
হ্যাঁ, শিং মাথা সব কিছু দেখে নিয়ে যাবে, মোটামুটি সব ঠিকঠাক।
হ্যাঁ, সব কিছু দেখে নিয়ে যাবে, সব ঠিক আছে।
১ নাম্বার এটা ৬ দাঁত বয়সের, দেশাল জাতের। আচ্ছা চলেন ২ নাম্বারটা দেখেন।
হ্যাঁ, এটাও 6 দাঁত বয়স।
২, এটা বলেন। এটাও ৬ দাঁত, এটাও ৬ দাঁত, এটা একটা দেশাল।
গরু দেখেন বডিগুলো দেখছেন, একসাথে লম্বা ডবল বডি গরু।
হ্যাঁ হ্যাঁ, লম্বা ডবল বডির, মোটামুটি নিখুঁত মানের।
হ্যাঁ, নিখুঁত মাল, কোনো শিং টিং পা হাত পা সব কিছু দেখে নিয়ে যাবে।
হ্যাঁ, সব কিছু দেখে নিয়ে যাবে, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই। সরাই দেন। সিরিয়ালের ২, দেশাল জাতের।
গরুগুলো ভিড়ে যায় না,
হ্যাঁ, দেশাল জাতের, সব ঠিকঠাক আছে।
সব ঠিকঠাক আছে।
২ নাম্বার দেখলাম। আচ্ছা ৩ নাম্বারটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে 3 নম্বর দেখেন, গরু দেখেন, দেখেন দেখেন, এটাও কিন্তু রানিং 6 দাঁত হচ্ছে, 4 দাঁতে 6 দাঁত হচ্ছে রানিং।
হ্যাঁ, ৩ নাম্বার এটা। এটা সম্বন্ধে বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চামচোচা শিং মাথা সব ঢিলা ঠিকঠাক আছে।
চামচোচা দেখেন, সব কিছু দেখেন, শিং মাথা সব কিছু বডি আড়াটা দেখবে, গরু দেখবে পাশাটা, এই আড়াটা দেখবে, মাংস লাগে কিন্তু এই আড়া মাংস লাগাই আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, লাগানো আছে।
দেখেন গরুগুলো সব মাংস লাগাই আছে, এগুলো বৃষ্টিতে আসলো কেবল।
৩ নাম্বার এটা। হ্যাঁ, এটা একটা দেশাল নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
নিখুঁত মাল না।
আচ্ছা সরাই দেন, এদিকে সরাই দেন, এদিকে সরাই দেন। সিরিয়ালের ৩, মোটামুটি সব ঠিকঠাক আছে, সব ঠিকঠাক, দেশাল জাতের।
হ্যাঁ, সব ঠিক।
৩ দেখছি। ৪ নাম্বারটা সম্বন্ধে বলেন।
4 নম্বরটা দেখেন, ফেটারিং কত আছে এটা দেখেন বলি।
হ্যাঁ, ফ্যাটেনিং আছে মোটামুটি।
হ্যাঁ, এটা 6 দাঁত ভাই, 6 দাঁত দেশি, ঠিক আছে, সব কিছু দাঁত টাত সব কিছু দেখে নিয়ে যাবে।
বয়সটা বলেন। ৬ দাঁত, দেশি, দেশি, ঠিকঠাক আছে। হ্যাঁ, দাঁত টাত সব কিছু দেখে শুনে বুঝে নিয়ে যাবে।
হ্যাঁ, দেখে নিয়ে যাবে গরুগুলো যেগুলো আছে কাঁচা বসে দেখেন।
সিরিয়ালের ৪ এটা। আর এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের ৪। আচ্ছা এটা সম্বন্ধে বলেন।
এটা 8টা থেকে 6 দাঁত, 8টা 6 দাঁত থেকে 8 দাঁত হচ্ছে।
৬ দাঁত থেকে ৮ দাঁত হচ্ছে।
গরু লম্বা দেখেন, দাঁড়িয়ে দেখেন, 5 নম্বর সব গরু লম্বা দেখেন, দাঁড়িয়ে দেখেন, সিং দেখেন, সব কিছু দেখেন।
সিরিয়ালের ৫ নাম্বার। আচ্ছা সব ঠিক আছে তো না? হ্যাঁ, শিং মাথা সব কিছু ওকে আছে।
ওকে,
সিরিয়ালের ৫ নাম্বার, এটা একটা দেশাল নিখুঁত মানের।
নিখুঁত মাল।
৫ দেখছি। কেউ যদি চায় বাচ্চা নিতে পারবে?
হ্যাঁ, প্রতিটা গরু বাচ্চা নিতে পারে, প্রতিটা গরু হেঁটে আসে বাচ্চা নিতে পারবে।
প্রত্যেকটা গরুরই বাচ্চা নিতে পারবে না? তার পাশেটা বলেন ৬ নাম্বারটা।
এটা 6 দাঁত থেকে 8 দাঁত হচ্ছে ভাই, 8 দাঁত হচ্ছে।
এটাও ৬ দাঁত থেকে ৮ দাঁত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
সিরিয়ালের ৬ নাম্বার, এটা একটা দেশাল জাতের।
দেশা গরু লম্বা দেখছেন, গাড়ি দেখেন, সব কিছু দেখেন, নিখুঁত মাল।
হ্যাঁ হ্যাঁ, নিখুঁত মানের, নিখুঁত মানে সিরিয়ালের ৬ নাম্বার। আর এটা একটা দেশাল, সব ঠিকঠাক আছে,
দেখছেন সব হাত পা শিং টিং সব কিছু দেখে নিয়ে যাবে, সব কিছু দেখে নেবে।
হাত পা সিং টিং সব দেখে শুনে বুঝে নিয়ে যাবে। সিরিয়ালের ৬ এটা দেশাল।
ভয় করেছে এই যে দেখছেন,
৭ নাম্বারটা সম্বন্ধে বলেন।
এই দেখেন, এটা দেখেন ফেটারিং কত আছে দেখেন, মোটা দেখেন।
ফেটে গেছে, এটাও ৬ দাঁত।
হ্যাঁ, এটা কিন্তু 6 দাঁত, 6 দাঁত,
সিরিয়ালের ৭, ৭ না?
7 আছে, 7
৭ নাম্বার দেশাল জাতের, নিখুঁত মানের।
দেশাল গরুটা বলে। এই যে আড়াটা দেখেন, কিটা দেখেন, দেখেন এটা কি হয় দেখছেন,
হ্যাঁ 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 হ্যাঁ, ৭ নাম্বার এটা, এটা একটা দেশাল, মোটামুটি নিখুঁত মানের,
নিখুঁত না। হ্যাঁ,
নিখুঁত মানে কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই। সিরিয়ালের ৭। আর এটা সর্বশেষ ৮, এটাও ৬ দাঁত, ৮ নাম্বার, এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের।
এটাও 6 দাঁত ভাই। দেশাল নিখুঁত মাল। গরু দেখেন, শিং টিং সব কিছু হাত পা দেখেন, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিরিয়ালের ৮ নাম্বার। মোটামুটি সব সুস্থ সবল, সব সুস্থ সবল, সব ঠিকঠাক আছে।
সব সুস্থ।
সিরিয়ালের ৮, এটা একটা দেশাল। আচ্ছা, ৮ দেখলাম, এটা ৭, এটা ৬, এটা ৫, ৫, এটা ৪, ৪, এটা ৩, ৩, এটা ২, আর এটা প্রথম নাম্বার। তাহলে টোটাল গরু
8টা।
৮ পিস, ৮ পিস গরুর একটি লট বা একটি প্যাকেজ। আচ্ছা, তাহলে বললেন এই গরুগুলো মোটামুটি ৭০ দিনেই একটা
70-75 তৈরি যে আছে অতদিন লাগবে না, তারপরে একটা টার্গেট
টার্গেট যে ৭০ থেকে ৭৫ দিনে প্রস্তুত হয়ে যাবে।
প্রস্তুত হবে, কিন্তু 3 মাস খাওয়ালে লস এগুলো,
হ্যাঁ, ৩ মাস, কেউ যদি ৩ মাস রাখতে চাইস বাড়তি ওটাই লস, মানে ফ্যাটেনিং হবে, সেল করে দিবে।
তার যেটা খাওয়া বাড়তি ওইটা লস, লস সেল করে দিবি।
আচ্ছা, এখন বললেন পার পিস রেট কত?
41,700।
৪১,৭০০ টাকা।
700
এখান থেকে আলাপ আলোচনা কিছু সুযোগ আছে?
নাই, হালকা মোটের উপর যদি 500 1000 দিবে না, এর আগে যেমন ভাই মোটের উপর আলাপ হলো 1000 টাকা দিবে না, এটাই জাস্ট, আর কিছু বেশি
হ্যাঁ হ্যাঁ, এটাই, এর থেকে বেশি কিছু না। আর বললেন যে মোটামুটি একটা মিক্সচার খাওয়াইলে ১০০ টাকার মধ্যে হয়ে যাবে।
হয়ে যাবে।
তো মিক্সচারের যে ফর্মুলা, ট্রিটমেন্ট, এই সব কিছু যাবতীয় আপনি কিছু বলে দিবেন, লিখিত করে দেবেন।
হ্যাঁ, আমি সব কিছু এখন লিখিত করে দেবো।
দেন যোগাযোগ নাম্বারটা দেন।
হ্যাঁ, 0171 663 5424।
0171 663 5424। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে দেখানোর চেষ্টা করলাম যে যেখান থেকে যে ধরনের গরু নেন নিজে এসে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।